श्रीमते भक्ति वेदांत स्वामी नामिने नमस्ते देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष सुन्नबाधि पश्चात दिशता मनसाकूस् <clears throat> सिंधुव पति पावनभ्यो वैष्णवेभ्यो नमो नम जया श्री कृष्ण चैतन्य प्रभो श्रीवासादी श्री गौरभक्तवृंद हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे मुखम करति वासलम पंगुलम है कि गिरिंद कृपातम भवदे परमानंद माधव सुगुरु दनु तनै चैतन्य ईश्वर আজীব ভগবত গীতার নবম অধ্যায়ে পাঠ করি শ্রবণ করা এই অধ্যায়ে টি আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিনা ভগবত গীতার যর অধ্যা গীতা কুয়া সমস্ত বৈদিক জ্ঞান বৈদিক সাহিত্য সার কথা এই ভগবত গীতার কুয়া যায় ଭଗବଦ୍ ଗୀତା ଅଠର ଅଧ୍ୟାୟ ମଧ୍ୟରେ ସପ୍ତମ ଅଧ୍ୟାୟରୁ ବାର ଅଧ୍ୟାୟ ଯାହାକୁ ଭକ୍ତି ସଟକ କୁହା ହୁଏ ଏଇ ଛଅଟା ଅଧ୍ୟାୟରେ ଭଗବଦ୍ ଗୀତାର ଶ୍ରେଷ୍ଠ ସାର କଥା ବର୍ଣ୍ଣନା କରାଯାଇଛି ଏବଂ ଏଇ ଛଅଟା ଅଧ୍ୟାୟ ମଧ୍ୟରେ ନବମ ଅଧ୍ୟାୟଟି ସବୁଠୁ ବେଶୀ ଗୁରୁତ୍ୱପୂର୍ଣ୍ଣ କାହିଁକିନା ଏଇ ଅଧ୍ୟାୟରେ ସମସ୍ତ ବୈଦିକ ଗ୍ରନ୍ଥ সম্পূর্ণ ভগবত গীতা ভক্তি সঠক সব কিছু সার কথা নবম অধ্যায়ে কাহযাই এবং আমি শুনিমা নবম অধ্যা শেষ শ্লোক হচ্ছে এই অধ্যায়র সার কথা অর্থাৎ সমস্ত বৈদিক জ্ঞান শেষ কথা মন মনা ভক্ত ম জ নমস্কর সেই কি এই অধ্যায়র নাম রকা হলা ରାଜ ବିଦ୍ୟା ରାଜ ଗୃହ ଯୋଗ ଗୁହ୍ୟ ମାନେ ଗୋପନୀୟ ଗୋପ୍ୟ ଗୁହ୍ୟତର ମାନେ ଆହୁରି ବେଶୀ ଗୋପନୀୟ ଗୁହ୍ୟତମ ସବୁଠୁ ବେଶୀ ଗୋପନୀୟ ତ ଭଗବାନ ଅର୍ଜୁନ କୌଣସି କିଛି ପ୍ରଶ୍ନ ପଚାରିବା ଆଗରୁ ये अध्यायर प्रथम श्लोकर भगवान ठर आरंभ हला श्री भगवान उवाच इदं तु तो ते गुज्जतमं प्रवक्षामि अनसुयेबे ज्ञानं विज्ञान सहितं जज्ञाता मुख्य से अशुभः कहला हे प्रिय अर्जुन भगवान कोछंती हे प्रिय अर्जुन जेहेतु तो तुम्हें मो प्रति ईचा प्राण नुह तेणु मु तुमको अत्यंत गुप्त ज्ञान प्रदान करी को प्राप्त हेल्ले तुम्हें दुखदायक भौतिक स्थित रु मुक्त तुते ते, ते मैंने तुमको यह गुहतम गुहतर गुहतम श्रेष्ठ সবু অত্যন্ত গোপনীয় বস্তু প্রবক্ত সামি মানে মুবী হ্যাঁ প্রবক্ত স্বামী হ্যাঁ বাবক্ত কি তুমি কুচি না অনুবে এই জ্ঞান যেন ইর্ষাড় ন জ্ঞান দিয়া সমস্তে

এই দুঃখদায়ক ভৌতিক স্থিতির মুক্ত হব এই সংসার রু মুক্ত যাব কতগুড়ি কথা কহালা প্রথম হল এই অধ্যায় যা কুহয এটা গুহতম তাপরে কাহগেলা যে এই গৃহতম কেবল যশুয়া শূন্য নুশুয়েবে সে দিয়া যাব সে বুঝি পারবে তা কেলা এই অধ্যায় কেবল জ্ঞান কহে বিজ্ঞান বি কুহযাই তাপরে কু হলো হ্যাঁ এই জ্ঞান জানলে কন হব না সমস্ত অশুভ থেকে মুক্ত হব অর্থাৎ সংসার মুক্ত হব তাৎপর্য ভক্ত ভগবান সম্বন্ধের যে যেতে অধিক শুণ সে আলোক প্রাপ্ত হবে। এই প্রকার শ্রবণবিধি মত ভাগবত মধ্যে অনুমোদিত হইছি হ্যাঁ তো ভগবান কথা নিত্য ভাগবত সেবা ভগবত উত্তম শ্লোকে ভক্তি ভগবতী ଆଉ ନିଷ୍ଠା ବଢିବ ଅନିଷ୍ଠତା ଭକ୍ତି ଅଛି ଆସ୍ତେ ଆସ୍ତେ ଶୁଣତା କ୍ରିଷ୍ଣ ପୁଣ୍ୟ ଶ୍ରବଣ କୀର୍ତ୍ତନ ହିଦ୍ଧାନ୍ତ ସ୍ଥାୟୀ ଅଭଦ୍ରାଣୀ ବିଧୁନତି ହୃଦୟରୁ ଏ ସମସ୍ତ ଅଭଦ୍ର ଅଶୁଭ ଗୁଡିକ ଦୂରୀଭୂତ ହବ ପରମ ବର୍ଷ ଭଗବାନଙ୍କର ବାଣୀ ଅତ୍ୟନ୍ତ ଶକ୍ତିପୂର୍ଣ୍ଣ ଯେତେବେଳେ ଭଗବାନଙ୍କର ସମ୍ବନ୍ଧୀୟ ଏଇ ବାଣୀ ବା କଥା ଭଗବାନ ଭକ୍ତମାନଙ୍କ ମଧ୍ୟରେ ଆଲୋଚିତ ହୁଏ ସେତେବେଳେ ଏଇ ଶକ୍ତିକୁ ଅନୁଭବ କରିପାରିବ ଏଇଟା ଭାଗବତରେ କୁହାଯାଇଛି କପିଳ ଦେବ କହୁଛନ୍ତି ଯେ ଭଗବାନଙ୍କ ସମ୍ବନ୍ଧୀୟ କଥା ଭକ୍ତମାନଙ୍କୁ ମଧ୍ୟ ଆଲୋଚିତ ହୁଏ ଶତାଙ୍ଗ ପ୍ରସଙ୍ଗ ମମ ବୀର୍ଯ୍ୟ ସମ୍ବିତ ଭଗବନ୍ତ সতাং প্রসঙ্গান শব্দ শতাং কথা বে ভক্ত সমাজে আলোচিত হুয়ে হ্যাঁ সেটা অত্যন্ত উপভোগ্য হৃৎকর্ণ রসায়ন কথা হৃদয় আর কর্ণু রসে দিয়ে দার্শনিক চিন্তাধারা মগ্ন থাক ভাবুক কিংবা शास्त्रज्ञ पंडित मिले रे तुम्हें यह अनुभव कर परबना है कारण यह अनुभूत ज्ञान अटे दार्शनिक चिंता धरे बुझिला होनी खाली पंडित मन के अंदर बसला होनी भक्त मन के अंदर बसला पंडित है परंती के बड़ा दार्शनिक है परंती के बड़ा वक्ता है परंती किंतु से भक्त की সেটা পড়ব আমার ওড়িশার এই ভালো বহুত বড় বড় কুহামুন্ডা কপিলা সব অনেক কুহ মুুন্ডা কপিলা বড় বড় এত সুন্দর কিন্তু তোমার কিছু নাই খালি বহ পড়ি পাণ্ডিত্য অর্জন করছেন সেই মেলা পণ্ডিত মানুষ শ্রবণ করলে এসব কথা অনুভব হবার শতাং প্রসঙ্গ ভক্ত ভক্তগণ বরাবর ভগবান সেবা নিযুক্ত থাকে ভক্ত মানে কি ভগবান সেবা নিযুক্ত হয়েছে যৃষ্ণ ভাবনার মগ্ন থাকে ভগবান তার মনোবৃত্তি ও নিষ্ঠা কু অনুযায়ী ভক্ত মেলে কৃষ্ণ বেজান কুঝি নিমিত তাকে বুদ্ধি দিয়া ভগবান বুদ্ধি দেবে। দেবেধামি বুদ্ধিযোগম দাদামি বুদ্ধি মু কৃষ্ণ বিজ্ঞানু সে বুঝি পে বুঝি পি ভগবান কু সমস্ত বুঝি পি ভগবান বুঝেলে তাকে বুঝবে সেই সেই তো বুঝি ঈশ্বর কৃপালে সহ যা রে না সমস্ত শ্রী শ্রীকৃষ্ণ সম্বন্ধে আলোচনা অত্যন্ত শক্তিশালী অটে কুণ সে ভাগ্যবান ব্যক্তি এই প্রকার সংলাপ করে এবং এই জ্ঞান বুঝবো প্রযত্নশীল হুয়ে সে নিশ্চয় আধ্যাত্মিক অনুভূতি লাভ করবা দিগের অগ্রগতি করব ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন কুঙ্ শক্তিশালী সেবার অধিক উন্নতি করার দিগের প্রেরণা দেওয়া নিমিত্ত নব অধ্যা যুপ্ত জ্ঞান বর্ণনা করছেন তাহা আগুন করে না আগর কর্মর কথা কুহযোগ জ্ঞান কথা কুয়া যাচ্ছে ধ্যান কথা কুহযাই নিষ্কাম কর্ম কথা কুয়াছে সকাম কর্ম কথা টিকে টিকে আভাস দিয়া যাই এখানে কন না সম্পূর্ণ ভক্তি ভগবান সেবার কেমিতে উন্নতি লাভ হব সে কথা বর্ণনা করা হইছে যা শুণলে সে ভগবান সেবায় নিযুক্ত হব প্রভুপাত আগুর কন কু কুমি ভগবত গীতার প্রারম্ভ প্রথম অধ্যায়ে অল্প বহুত পুস্তকর মুখবন্ধ সদৃশ অটে প্রথম অধ্যায়ে বিষাদ যোগ সৈন্য দর্শন যোগ এটা কন মুখবন্ধ উপস্থাপনা তো যে জ্ঞান দিয়া প্রারম্ভিক সূচনা প্রথম অধ্যায় দিয়া দ্বিতীয় তৃতীয় অধ্যায়ে সাংখ্য যোগ কর্ম যোগান গুপ্ত জ্ঞান এটা গুপ্ত গুপ্তর গুপ্তম দ্বিতীয় তৃতীয় অধ্যায়ে আত্মজ্ঞান দিয়া আত্মজ্ঞান লাভ করবার পন্থা দেয়া হল এটা হলো গুপ্ত জ্ঞান সপ্তম ଅଷ୍ଟମ ଅଧ୍ୟାୟ ଯୋଉ ବିଷୟ ବର୍ଣ୍ଣନା କରାହେଇଛି ତାହା ବିଶେଷ କରି ଭକ୍ତି ଯୋଗ ସମ୍ବନ୍ଧରେ କୁହାଗଲା ଯଦି ସେ ବର୍ଣ୍ଣନା ଗୁଡିକ ଖ୍ରୀଷ୍ଣ ଭାବନା ସମ୍ବନ୍ଧରେ ଅଧିକ ଆଲୋକପାତ କରେ ତେଣୁ ସେଗୁଡିକ ଗୁପ୍ତ ତର ବୋଲି କୁହାଯାଉଛି ଏଗୁଡ଼ିକ ଗୁପ୍ତ ତର ଏଠି ବି ପରମାତ୍ମାଙ୍କ ସମ୍ପର୍କରେ ବେଶୀ ବର୍ଣ୍ଣନା କରାହେଲା ଠିକ ଅଛି ସପ୍ତମ ଅଧ୍ୟାୟ ଆଉ অষ্টম অধ্যায়ে আক্তির কথা কোহলাম কিন্তু ভক্তির প্রারম্ভিক কথা কুহলা এটা গুপ্তর কথা নবম নবধার বর্ণতা হচ্ছে সেটা যে শুদ্ধ অনন্য ভক্তি হ্যাঁ নিষ্কাম কর্ম হচ্ছে গুপ্ত জ্ঞান ভক্তি गुप्त गुप्तर ज्ञान शुद्ध भक्ति प्रेम भक्ति गुप्त तम ज्ञान अन्य भक्ति केवला भक्ति शुद्ध भक्ति तेणु यह को गुप्ततम कह गला मन रखिए तृतीय अध्याय आत्मज्ञान निष्काम कर्म कथा कह गला गुप्त ज्ञान সপ্তম অষ্টম অধায়ের ভক্তির কথা কোহলতর জ্ঞান নবম অধ্যায় শুদ্ধ ভক্ত অনন্য ভক্তির কথা কুয়া গুপ্ত যে শ্রীকৃষ্ণ গুপ্ত সে স্বভাবত দিব্য স্তরের অবস্থান করু থাকে তেম তেম সে ভৌতিক সুদ্ধা ভৌতিক দুঃখ যন্ত্রণার অভিভূত হয়ে না ভগবান শুদ্ধ ভক্ত অর্থাৎ শুদ্ধ ভক্ত হলে যে তার জীবন অসুবিধা সুখ দুঃখ যন্ত্রণা জন্ম মৃত্যু রহবা নি তার প্রভাব সে ভক্ত ভাবে পড়ব না তার যন্ত্রণা সে অনুভব করব না ভক্ত কুহযাই যে ব্যক্তির ভগবান সেবা নিযুক্ত হওয়া কে অত্যন্ত আগ্রহ নিষ্ঠা থাকে সে ব্যক্তি ভৌতিক জগতের বদ্ধ সুদ্ধা সে মুক্ত বলেচিত হস্য হরে দাস কর্মনা মনসাগার নিষ্কু অপ্যবস্থা আসু জীবন মুক্ত সৌচতে হরের দাস যে ভগবান হরি দাস তো করছে নিকলেস অবস্থা আসে এই জগতরে বঞ্চি রে সমস্ত অবস্থায় সে হচ্ছে জীবন মুক্ত ঠিক সেইপর আমি ভগবত গীতার দশ অধ্যায়ে এই কথা পাইবা যে সে হচ্ছে মুক্ত পুরুষ এই প্রথম শ্লোকর খুব গুরুত্ব আছে যে ইদম জ্ঞানম এই জ্ঞান কে কম বুঝা হচ্ছে যা নবদ ভক্তি নামে পরিচিত শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাঁদ সেবন পূজনম বন্দনম দাসম সক্ষম আত্ম

उन्नीत डॉक्टर हृदय भौतिकता दोष दूर हो जाए अर्थात तो शुद्ध विशुद्ध हो जाए से कृष्ण विज्ञान बुझ हृदय शुद्ध हब के हृदय परिष्कार हब केम कपड़ा परिष्कार सबन दबा। কংসা বাসন হলে আমি তেতুল পরিষ্কার করে দেবা রূপা হলে সিলভর দিয়ে পরিষ্কার করেদবা হৃদয় কমা হৃদয় পরিষ্কার করা কারণ চেত দর্পণ মার্জন ভব মহা তি এই চিত্ত রূপক দর্পণ কু পরিষ্কার করা যাব ভগবান নাম ভগবান কথা শ্রবণ করা प्रविष्ट कर्ण रंजन स्वानुभव सरुभ दुणती समलम कृष्ण सलिल प्रविष्ट कर्णरंजन कर्ण करनारं दिए प्रवेश करते हृदय विशुद्ध हब से बुष्ठ विज्ञान बुझे जीव भौतिक नुहे केवल एदिक बुद्धि के बुझे यथेष्ट यह आध्यात्मिक अनुभूतिर प्रारंभिक अनुभूति पाए

ସପ୍ତମ ଅଧ୍ୟାୟରେ ଆମ୍ଭେ ମାନେ ପରମ ପୁରୁଷ ଭଗବାନଙ୍କର ଐଶ୍ୱର୍ଯ୍ୟ ପୂର୍ଣ୍ଣ ଶକ୍ତି ସମ୍ବନ୍ଧରେ ଶ୍ରବଣ କରିଲେ ବିଜ୍ଞାନ ଯୋଗ ଭଗବାନ କେମିତି ସର୍ବତ୍ର ଅବସ୍ଥାନ କରୁଛନ୍ତି ସର୍ବ ବ୍ୟାପକ ତାଙ୍କ ଯଦି ପରମାତ୍ମା ସ୍ୱରୂପ ସପ୍ତମ ଅଧ୍ୟାୟରେ ଆମେ ଶ୍ରମଣ କରୁକିଛୁ ମାଟିର ଗନ୍ଧ ଅଗ୍ନିର ତେଜ ଜଳର ସ୍ବାଦ ଏସବୁ ଅଛନ୍ତି ଭଗବାନ ଶ୍ରୀକୃଷ୍ଣ इला सप्तम अध्याय परम पुष भगवान ऐश्वर्यपूर्ण शक्ति संपर्क संपर्कनाध्याय भगवान विभिन्न शक्ति पराशक्ति अपराशक्ति शुणिले अपरंगित तो प्रकृति समस्त भौतिक प्रकाश संपर्क वर्णना कराला सप्तम अध्याय बर्तन नवम दश अध्याय भगवान तो गौरव वर्णित विभूति महिमा বর্ণনা করা শোকরে ব্যবহৃত সংস্কৃতি সব অনসূয় গুরুত্বপূর্ণ অসুয়া ঈর্ষাণু অনসূয়বে যদি ঈর্ষা করতে না সাধারণত ভাষ্যকার মানে যদিও সে বিদান পন্ডিত পরম ভগবান শ্রীকৃষ্ণ ঈর্ষান্বিত সাধারণত ভাষ্যকার মানে পন্ডিত লোক তো ঈর্ষা হব এপর কি পন্ডিত মানে ভগবত গীতা ভ্রমাৎমক ভাষ্য মধ্যে তেমন সে কৃষ্ণ প্রতি ঈর্ষা পায়ন হয়ে থাকেন ভাষ্য অদরকারী অটে যে ভগবান কৃষ্ণকে ঈর্ষা করছে অনসূ হবে ঈর্ষা নাই ঈর্ষা সে ভাষ্য সে কাম भक्त मान जो भाष्य लेखि ले था यथार्थ भाष्य पूर्व आचार्य वन जो भाष्य लिखते यदि के भगवान श्रीकृष्ण प्रति ईर्षान्वित है से कदापि भगवत गीता उपरे व्याख्या उपख्या लेखि पारना कि श्रीकृष्ण संबंध में पूर्ण ज्ञान प्रदान कर जे कृष्ण को न जाने बा न पारे कृष्ण चरित्र पर दोषारोप करे से निर्बध अटे তাম কর্ম সময় পূর্ণ ধারণা নাই কৃষ্ণে দোষারোপ করে সে নির্বোধ কিন্তু জানেন জন্ম কর্ম দিব্যম এবং যৌ তত্ত্বত কিন্তু সাধারণ লোক মানে এবং নত তত্ত্বত কেউ তত্ত্ব তো জানতে না তুমি এই প্রকার ভাষ্য বর্জন করা দরকার অনেক ভাষ্য লিখুচার গীতার উপরে সুন্দর বক্তব্য রাখু কিন্তু গীতার লক্ষ্য যে ভগবান করু না তো সেই লোক এই অধ্যায়ে গুড় ভাল বুঝি পাব সেই লোক এ ফাইদা উঠাই পারি ভালো যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষ ভগবান দিব্য পুরুষ ভগবান কু কৃষ্ণ তাঁর দিব্য जन्मक्र मिव्य तो भगवान कृष्ण कहले मु गुज्जतम ज्ञान देवी जो ज्ञान विज्ञान सहित जानले क्या हब से मुक्त हब अरे ज्ञान टी हमारे राज विद्या राजगृहम पवित्रम विदमोतम प्रत्यक्षमगम सुखम कर्तम अभ्यम আগামী কালি আমি এই শ্লোকটি পড়া হরে কৃষ্ণ বর্তমান আমি শ্রবণ করা বঙ্গল শ্রী চৈতন্য চরিতামৃত